সকল অংশের মানুষের মধ্যে যাতে সুভ্রাতৃত্ব বন্ধন গড়ে ওঠে, তার জন্য আমরা Rakhi Bandhan উৎসব পালন করি। তো আজ আমরা আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের বিদ্যালয়ের বাইরে সমাজের সকল অংশের মানুষের মধ্যে রাখি পরিয়ে সমাজের মধ্যে এই বার্তা ছড়িয়ে দিতে চাই যে সুভ্রাতৃত্ব বন্ধন হচ্ছে সবচেয়ে বড় বন্ধন, যার মধ্যে সবচেয়ে বড় সুখ থাকে, তার উপরে কোনো সুখ নেই। সুভ্রাতৃত্ব অটুট থাকুক, এটাই আমরা চাই।
মানুষের মধ্যে যেমন ভেদাভেদ না থাকে, সবার মধ্যে যেমন সাম্য, ঐক্য, শান্তি এবং সবার মধ্যে যেমন মিলমিশ তৈরি হয়, তাই জন্য আমরা Rakhi Bandhan উৎসবটা পালন করি। সমস্ত ছাত্রছাত্রী মিলে আমরা আজকে বাজারে গিয়ে সকল শ্রেণীর মানুষকে রাখি পরাবো।
Rakhi Bandhan শুধুমাত্র ভাই বোনের পারিবারিক উৎসব নয়, বরং এটি এক বৃহৎ সামাজিক বার্তা বহন করে, ভ্রাতৃত্ব, সুরক্ষা ও সহানুভূতির। এই উৎসবের মাধ্যমে সমাজের সকল স্তরের মানুষ একে অপরের সঙ্গে বন্ধনের অনুভূতি ভাগ করে নিতে শেখে।
এই Rakhi Bandhan উৎসবের মধ্যে কোনো জাতি, ধর্ম, কোনো বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, এটাই আমরা বোঝানোর জন্য আজ Rakhi Bandhan উৎসব।
ত্রিপুরা রাজ্যের অনেক বিদ্যালয়ে শিক্ষকদের উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে এলাকার বিভিন্ন দোকান, বাজার, প্রতিষ্ঠান ইত্যাদি পরিদর্শন করে সকলকে রাখি পরানো হয়। এই প্রক্রিয়ায় কি হয়, ছাত্রছাত্রীদের মধ্যে সম্প্রীতি ও সম্মানের শিক্ষা গড়ে ওঠে। তারা সমাজের সঙ্গে সরাসরি সংযোগ অনুভব করে। ছোটবেলা থেকেই সহানুভূতি ও দায়িত্ববোধ জন্মায়। বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতি বা শ্রেণীর মানুষকে যখন ছাত্রছাত্রীরা রাখি পরায়, তখন সেটা এক প্রতীকী বার্তা দেয়, আমরা সবাই এক পরিবার। এই বন্ধনকে সমাজকে করে তোলে আরও মানবিক, সহনশীল। আসলে বলতে গেলে এই ধরনের কার্যক্রমের মাধ্যমে আগামী প্রজন্ম শিখতে পারে কিভাবে একে অপরকে সম্মান করতে হয়। শিক্ষকগণ শুধু পাঠ্যপুস্তকের পাঠ নয়, সমাজের প্রতি দায়িত্ববোধ ও নৈতিকতার পাঠও ছাত্রছাত্রীদের
সত্যি একটা সকলের মধ্যে সুভ্রাতৃত্ব বন্ধন গড়ে উঠুক, তার জন্য আমরা এই প্রয়াস চালিয়ে যাচ্ছি।
রাখি উৎসবের মাধ্যমে শিক্ষকরা সমাজের প্রতি এক চেতনা জাগ্রত করেন। ছাত্রছাত্রীরা এলাকার বিভিন্ন বয়সের মানুষ, প্রতিবেশী, দোকানদার, কর্মজীবী মানুষ বা প্রবীণদের হাতে রাখি পরিয়ে জানান যে ভাই বোনের সম্পর্ক শুধু রক্তের নয়, ভালোবাসা, সম্মান ও দায়িত্ববোধের মধ্যেও গড়ে ওঠে। তাছাড়া রাখি শুধুমাত্র এক নির্দিষ্ট ধর্মের উৎসব নয়, এটি সর্বধর্ম, সব জাতি ও বর্ণের মানুষের মধ্যে সৌহার্দ্য স্থাপন করতে পারে।
সকলের হাতে রাখি পরিয়ে এই বার্তাই পৌঁছে দেওয়া হয়, আমরা সবাই ভাই বোন, এই সমাজের আমাদের ঐক্য। আসলে ছাত্রছাত্রীদের এই উদ্যোগ সমাজকে সচেতন করে তোলে। তারা শিখে যে শুধু নিজেদের মধ্যে ভালো সম্পর্ক রাখাই যথেষ্ট নয়, সমাজের প্রতিটি মানুষের প্রতি সহানুভূতি, সম্মান ও ভালোবাসা ছড়িয়ে দেওয়া একজন শিক্ষার্থীর দায়িত্ব। এই ধরনের কর্মসূচি ভবিষ্যতের সমাজ নেতা হিসেবে শিশুদের নৈতিক ও মানসিক দৃষ্টিভঙ্গি গঠনে সহায়তা করে। তারা শেখে কিভাবে সমাজে সৌহার্দ্য ও শান্তির পরিবেশ তৈরি করা যায়। সবশেষে আমরা বলতে পারি যে ছাত্রছাত্রীদের এই উদ্যোগ Rakhi Bandhan উৎসবকে শুধু বিদ্যালয় ভিত্তিক অনুষ্ঠান নয়, বরং সমাজ পরিবর্তনের একটি শক্তিশালী বার্তাবাহক করে তোলে। এটি একটি ছোট প্রয়াস, কিন্তু এর প্রভাব বড় এবং গভীর। এমন উৎসবের মাধ্যমে নতুন প্রজন্ম মানবিক ও উদার সহনশীল সমাজের গঠনের পথে প্রশস্ত করে।